করবেন। সবাই সংশ্লিষ্ট মন্দির সহ অন্যান্য পত্রিকাকে অনুরোধ করবেন সবাই যেন ৮ দফা দাবি তারা নিজেদের ঝুলিয়ে রাখে, এটা আমাদের সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষার দাবি।
আমরা আজকে এখানে এসেছি সনাতনী সম্প্রদায়েরা। আপনারা জানেন শাহবাগেও আমরা একই দাবি, আটটা যে দাবি, সেই দাবি পেশ করার জন্যই আমরা দীর্ঘদিন ধরে এই পেশ করছি এই দাবিগুলো, আটটা দাবি।
এটা আমরা সবাই ৮ দফা দাবির সাথে ঐক্যমত, সবাই সেটা যেন নিজেদের প্রচার করে।
এবং এই দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের না বাস্তবায়ন হবে ততক্ষণ আমরা এই সনাতনী সম্প্রদায়েরা মাঠে থাকবো, মাঠ ছাড়বো না।
বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা সমস্ত ধরনের আপডেট এখানে পেয়ে যাবেন।
আর আমাদের এই আটটা দাবির জন্য আমরা বর্তমান সরকারকেও বলেছি, উনিও বলেছেন যে এই দাবি উনি পূরণ করবেন, কিন্তু সেটা বাস্তবায়ন এখনো হয়নি।
আমাদের জোটের যারা পরিবেশক এখানে কাজ করছেন, আমি আবার অনুরোধ করছি সবাই ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন। আশেপাশে যারা আছেন আপনারা এসে দাঁড়ান, আপনারা কথা বলার মাধ্যমে শেষ হোক, আমি সেটাই চাচ্ছি।
এই বাস্তবায়নের জন্যই আমরা আজকে মাঠে এসেছি এবং আপনারা জানেন যে মশালও জ্বালিয়েছি।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠান আজকে সমাপ্তি ঘোষণা করব।
আর সামনে আমাদের সনাতনী সম্প্রদায় পূজা, সকলের সর্বোচ্চ দুর্গা পূজা।
তার পূর্বে বলতে যাচ্ছি, বাংলাদেশের সনাতনী সমমনা এবং সংখ্যালঘু সমমনা যত অধিকারের আন্দোলনের সম্মিলিত ছাত্র যুব সংগঠন রয়েছে, প্রত্যেকটা ছাত্র যুব সংগঠনকে অধিকার আন্দোলনে আমাদের বাংলাদেশ সংখ্যালঘু জোটে সম্মিলিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই দুর্গা পূজায় আমরা চাই প্রশাসনিক সম্প্রদায় যেন আমাদের সাহায্য করে। প্রতি বছর যেভাবে প্রশাসন আমাদের নিরাপত্তা দিয়েছে, এবারও যেন নিরাপত্তা দেয়। যেসব ব্যক্তি, দল এবং গোষ্ঠী আমাদেরকে সাহায্য করতে চেয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, সেহেতু আমরা বাংলাদেশের অধিকার ভোগ করতে চাই।
ইতিমধ্যে অসংখ্য সংগঠন আমাদের এই জোটে একসাথে একাত্মতা পোষণ করে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে থাকবেন বলে একমত পোষণ করেছেন এবং আমাদের ৮ দফা দাবির পক্ষে তারা সম্মতি জ্ঞাপন করেছেন।
তাই প্রশাসন যদি আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমরা বাংলাদেশের নাগরিকত্ব যে আছি সেইটা আমরাই করব। এবং আমরাই আট দফা দাবির পক্ষে, এই আট দফা দাবি মানতে হবে, সেই প্রেক্ষিতেই এখানে এসেছি।
এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার যে সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এই আন্দোলনে যে ভূমিকা রেখেছে এবং আগামী দিনের আন্দোলনের জন্য যে রূপরেখা তারা প্রণয়ন করেছে, তাদেরকে আমরা আমাদের জোটের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট মানে বড় ভাই ছোট ভাই সবাই মিলে, ভাই বোনেরা মিলেই এটা করেছে। আমিও ঠিক একাত্ম হিসাবে এখানে এসেছি। আমিও এই দাবিতে সমর্থন করছি এবং সমর্থন করার কারণেই এখানে এসেছি।
এবং পাহাড়ি এবং সনাতনের নৃগোষ্ঠীর অসংখ্য সংগঠন আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে এবং আমাদের আন্দোলন সংগ্রামে তারাও সাথে থাকবেন, তাদেরকেও আমরা অন্তত অন্তত ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং যেহেতু আর্মি একটা শক্তিশালী পাওয়ার পেয়েছে, ম্যাজিস্ট্রেট পাওয়ার, তাহলে সনাতনী সম্প্রদায় যেভাবে দুর্গা পূজা হবে, যদি কেউ কোনো রকম ভাবে অরাজকতা করে তাৎক্ষণিক তাকে যেন ব্যবস্থা নিতে পারে, তার জন্য আমরা নিরাপত্তা চাচ্ছি প্রশাসনের কাছে।
এবং সেই সাথে সম্প্রতি ঘটে যাওয়া খাগড়াছড়িতে ন্যাক্কারজনক অগ্নিকাণ্ডে সহিংসতার তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য এবং আগত সকল বিপ্লবী সংগ্রামী ভাই বোনদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে।